আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বিলকিস নামে ইয়েমেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হজরত সুলাইমান আলাইহিস সালামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইহিস সালাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন কারো আনুগত্য স্বীকার না করেই বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করছেন। তিনি তাকে আত্মসমর্পণের আহ্বান করলেন। পবিত্র কোরআনের সূরা নমলের 24 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটনাটি তুলে ধরেছেন। কোরআনের ভাষ্যে ঘটনাটি বর্ণনা করা হলো। পবিত্র কোরআনে আছে, হুদহুদ পাখি এসে বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবরই নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে এবং তার আছে একটি বিরাট সিংহাসন। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছেন। শয়তান ওদের কাছে ওদের কার্যক্রম শোভন করেছে এবং ওদের সৎপথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎপথ দেখতে না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো ও যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহকে যেন ওরা সিজদা না করে। তখন সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমি দেখব তুমি সত্য বলছো নাকি মিথ্যা বলছো। তুমি আমার এই চিঠি নিয়ে যাও, এ তাদের কাছে দিয়ে এসো, তারপর তাদের কাছ থেকে সরে পড়ো ও দেখো তারা কি উত্তর দেয়। তখন হুদহুদ পাখি সেই চিঠি নিয়ে যায় রানী বিলকিসের কাছে।
পত্র পেয়ে রানী বিলকিস সভাসদের জরুরি তলব করলেন এবং নিজেদের করণীয় বিষয়ে পরামর্শ চাইলেন। সভাসদগণ নিজের শক্তি, সামর্থ্য ও সৈন্যবাহিনীর কথা উল্লেখ করল। তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনারই। প্রকান্তরে তারা বশ্যতা স্বীকার না করে যুদ্ধের পরামর্শ দিল। কিন্তু রানী বিলকিস আরও গভীরে গিয়ে বাস্তবমুখী চিন্তা করলেন। রানী বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সমস্ত ব্যক্তিবর্গকে অপদস্থ করে। তারা এইরূপই করবে। আমি তার কাছে কিছু উপকৌঠন পাঠাচ্ছি, দেখি প্রেরিত লোকেরা কি জবাব আনে। রানী বিলকিসের উপহার সামগ্রী নিয়ে রাজকীয় প্রতিনিধি দল হজরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালো। হজরত সুলাইমান আলাইহিস সালাম সেই উপহার সামগ্রীর দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করলেন না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে বলেন, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন তা তোমাদেরকে প্রদত্ত বস্তু থেকে উত্তম।
বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাকো। সুলাইমান আলাইহিস সালাম এখানে ক্ষান্ত হলেন না। আনুগত্য ও বশ্যতা স্বীকার না করলেও তাদের দেশে সৈন্যবাহিনী প্রেরণের হুমকিও দিলেন। এখন অবশ্যই আমি তাদের বিরুদ্ধে এক সৈন্যবাহিনী নিয়ে আসব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কৃত করব এবং তারা হবে লাঞ্ছিত। সূরা নমল আয়াত 37। প্রতিনিধি দল রানী বিলকিসের কাছে গিয়ে সফরের বিস্তারিত বিবরণ তুলে ধরলেন। সব শুনে রানী বিলকিস সিদ্ধান্ত নিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা মেনে নেবে এবং নিজে তার কাছে উপস্থিত হবে। রানী বিলকিসের বশ্যতা স্বীকার এবং আগমনের সংবাদ পেয়ে সুলাইমান আলাইহিস সালাম সভাসদদের ডাকলেন। রানী বিলকিসকে চমক দিতে পরিকল্পনা করলেন। রানীর বিখ্যাত সিংহাসনকে কত দ্রুত এনে হাজির করতে পারবে জিজ্ঞাসা করলেন। তখন জৈনক দৈত্য জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগে আমি তা এনে দেব এবং আমি এ কাজে শক্তিবান। বিশ্বস্ত কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনার দিকে আপনার চোখের পলক ফেলার আগেই আমি তা আপনাকে এনে দেব। সূরা নমল আয়াত 39 এবং 40। চোখের পলকে হাজির হলো রানীর সিংহাসন। সেই সিংহাসনের অবয়ব কিছুটা পরিবর্তন করে দিলেন সুলাইমান আলাইহিস সালাম। রানী আগমন করলেন। যখন সে তার প্রতি দৃষ্টিপাত করল, সে ধারণা করল যে এটা স্বচ্ছ গভীর জলাশয়। সে তার পায়ের গোছা খুলে ফেলল। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এটা তো স্বচ্ছ স্ফটিক নির্মিত প্রাসাদ। সূরা নমল আয়াত 44। এটা ছিল রানীর জন্য প্রথম বিস্ময়। রাজপ্রাসাদে তার জন্য অপেক্ষা করছিল আরেক বিস্ময়কর জিনিস। রানীর যে সিংহাসনটি জিনেরা নিয়ে এসেছিল সেটি দেখে রানী বেশ আশ্চর্য হলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরূপই? বিলকিস চমকে উঠলেন এবং বললেন, মনে হয় এটাই আমার সিংহাসন। রানী বিলকিস তৎক্ষণাৎ আল্লাহর প্রতি ঈমান আনেন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। পবিত্র কোরআন মাজিদে এসেছে, রানী বিলকিস বলল, হে আমার পালনকর্তা, আমি তো নিজের প্রতি জুলুম করেছি। আমি সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। সূরা নমল আয়াত 44। তারপর রানী বিলকিসের মাধ্যমে একটি সাম্রাজ্য ঈমানের আলোয় আলোকিত হল। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক অমর কীর্তি বাইতুল মুকাদ্দাস প্রতিষ্ঠাতা। জিনদের মাধ্যমে তিনি এই মসজিদ পুনর্নির্মাণ করেন। এই মসজিদ নির্মাণের মাঝপথেই হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু উপস্থিত হয়। সুলাইমান আলাইহিস সালাম তখন একটি লাঠিতে
ভর দিয়া ছিলেন। যথানিয়মে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুও হয় সেভাবে। কিন্তু এরপর ঘটে অবিস্মরণীয় এক ঘটনা। মৃত্যুর পরও তিনি লাঠিতে ভর দিয়ে ঠায় দাঁড়িয়েছিলেন। প্রায় এক বছর অতিবাহিত হয়ে যায় এভাবে। জিনেরা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছিলেন। তারা সুলাইমান আলাইহিস সালামকে জীবিত ভেবে হরদম কাজ করে বাইতুল মোকাদ্দস নির্মাণ কাজ সমাপ্ত করেন। অবশেষে উইপোকা তার লাঠি খেয়ে ফেলে এবং লাঠি ভেঙে তার শবদেহ মাটিতে পড়ে যায়। জিনেরা তখন বুঝতে পারেন সুলাইমান আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছে। আল্লাহ পাক বলেন, যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন জিনেরা বুঝতে পারল যে অদৃশ্য বিস্ময়ের জ্ঞান থাকলেও তারা এই লাঞ্ছনাপূর্ণ শাস্তিতে আবদ্ধ থাকত না। সূরা সাবা আয়াত।